হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো শাহি টুকরা। আর শাহি টুকরা বানানোর জন্য ফার্স্টে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি এখানে পাউরুটি। আর এই পাউরুটিটাকে হচ্ছে তেল আর ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিব। যদিও এটা সবাই তোমরা বানাইছো অথবা অনলাইনে দেখছো, বাট এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এগুলোকে রুটির সাথে রুটিগুলোকে হচ্ছে আমি ভালোভাবে ভেজে নিব এই তেল আর ঘিয়ের সাথে। অ্যান্ড তোমরা চাইলে শুধু ঘিয়ের সাথেও ভাজতে পারো। অ্যান্ড তারপর হচ্ছে আমি অ্যাকচুয়ালি হচ্ছে দুধ জাল দিচ্ছিলাম, তার জন্য হচ্ছে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ঘন হওয়ার জন্য আর রং জর্দার রং দিয়েছিলাম জাস্ট একটু কালারের জন্য। অ্যান্ড তারপরে কিন্তু আমি চিনি শিরাও বানিয়েছিলাম। তো চিনি শিরার মধ্যে ওই রুটি ভাজা রুটিগুলো একটু একটুখানি ভিজিয়ে তারপর হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। আর যখনই আমার দুধটা ঘন হয়ে গেছে তখন হচ্ছে এই পাউরুটির উপরে দিয়ে দিছি। আর এটাকে হচ্ছে শাহি টুকরা বলে। তো আমি হচ্ছে যখনই বুফে যাই বেশিরভাগ টাইমে কিন্তু আমার এটাই খাওয়া হয়। তো আমি জানতাম না আসলে রেসিপিটা কীভাবে বানায়। তো যখন আমি দেখলাম অনলাইনে তখন আমি ভাবলাম যে এটা এই ঈদের মধ্যে ট্রাই করা যাক। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকো আর সবাইকে ঈদ মুবারক।